আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। গত বুধবার আমি আমার বিশেষ প্রয়োজনে আমাদের ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম। সেখানে যেয়ে দেখলাম আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং তিন চারজন মেম্বার একটি সালিশ করছে। এই সালিশ বিচারটি হচ্ছে একটি মেয়ের ডিভোর্স বিষয়ে আলোচনা। মানে ওই মেয়েটির 5-6 মাস মতো আগে বিয়ে হয়েছে, আর যেই ছেলেটির সাথে বিবাহ হয়েছে ওই ছেলেটি হচ্ছে দক্ষিণ কোরিয়াতে থাকে। ওই মেয়ে এবং মেয়ের বড় বোনের অভিযোগ, ওই মেয়েকে দিয়ে নাকি সারাদিন কাজকর্ম করান, রান্না বাড়া করান, কাপড় চোপড় ধোয়ান। তারপরে অভিযোগ করলো যে নাকি ওই মেয়েকে ভালো খাদ্য খাবারও খেতে দেন না ওই ছেলেরা, ভালো দামি কাপড় চোপড়ও কিনে দেন না, এমনকি নাকি গয়নাগাটিও ভালো দেননি। আবার ছেলেটি বলল 5 থেকে 6 লক্ষ টাকার গয়না দিয়েছে। তারপরে মেয়ের মা আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ করলো, সেটি হচ্ছে ওই ছেলের ভাইয়েরা বাড়িতে ছাগল গরু লালন পালন করেন, হাঁস মুরগি লালন পালন করেন। তা বলল যে ওই মেয়েটি নাকি ওই ছাগল গরুর নাদা সোনার গন্ধে নাকি বাড়িতে থাকতে পারে না, আর হাঁস কুকুরা নাকি সারাদিন ওইরকম ডাকাডাকি করে, অতিষ্ঠ করে। এই কারণে মেয়েটি ছাড়াই নিল। তারপরে বলল যে বিয়ের পরে নাকি একই সাথে দক্ষিণ কোরিয়ায় ওই মেয়েকে নিয়ে যাবে, কিন্তু ছেলে বলল যে এখন নিয়ে যেতে পারছে না, যে হচ্ছে ভিসা জটিলতা সংক্রান্তে বলছে যে আমি 1 থেকে 2 বছর দেরি করব, কিন্তু তারা কিন্তু ধৈর্য মানল না। তা আমি এই সালিশটি শুনবার জন্য অনেক সময় বসেছিলাম, বেলা 3টা পর্যন্ত ছিলাম ধৈর্য ধরে, কিন্তু শেষে দেখলাম ওই ছেলেটার বিনা দোষে অন্তত 11 লক্ষ টাকা জরিমানা করলো, করে মীমাংসা করে দিল। তো এই তো হচ্ছে অবস্থা। আচ্ছা, সবাই ভালো থাকেন, সকলের আত্মীয় স্বজনের সাথে এবং স্বামী স্ত্রীর সাথে মানে মিলন মহব্বতে আদর ভালোবাসায় এই পৃথিবীর জীবন কাটুক, এটাই কামনা করি। আল্লাহ হাফিজ।